আপনার আগে যারা আসছিল তারাও মরছে, আপনিও মরবেন। মৃত্যুরে তো ফাঁকি দেওয়া যাবে না। মৃত্যুরে ফাঁকি দেওয়ার জন্য আপনি মাটির নিচে, পানির নিচে, আকাশের উপরে যেই জায়গায় যান না কেন, স্বাভাবিকের তুলনায় আগেই মরবেন। মারা যাওয়া আসলে দোষের কিছু না। সৃষ্টির শুরু থেকে যারাই আসছে সবাই মরছে, কিন্তু এমনভাবে মইরা যাওয়া যে কখনো আমি ছিলামই না, হয়তো দোষের। মাওলা আলী একবার বলেছিলেন যে মানুষ দুনিয়াতে এমনভাবে থাকে যে সে কখনো মরবেই না, আর এমনভাবে মইরা যায় যে সে কখনো ছিলই না। মৃত্যু আদতে কি? মৃত্যু হচ্ছে নিঃশেষ, কোনো কিছু পুরোপুরি শক্তি হারিয়ে ফেলাই আমাদের ভাষায় মৃত্যু। যার কোনো কিছুই অবশিষ্ট নাই সেই মৃত। দেহ দাফন হয়ে গেছে, আত্মা খোদা নিয়ে গেছে, স্মৃতি মুছে গেছে। এই স্মৃতি মুছে যাওয়া ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে মানুষের স্মৃতিতে জীবিত আছে সে আদতে জীবিতের জগতে ইম্প্যাক্ট ফেলার মতো ক্ষমতা রাখে। এমন মাঝে মাঝে হয় না যে আমাদের খুব কাছের কোনো মানুষ মারা যাওয়ার বেশ কয়েকদিন পরেও স্বপ্নে এসে এমন কিছু একটা বলে দিয়ে যায় যেটা ওই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। মাঝে মাঝে এমন কিছু বলা যায় যেগুলো it doesn't make sense. এইটা তো সত্য যে সে আপনার চিন্তার জগতে জীবিত থাকে, আর যে কিনা এই জীবিতের জগতে ইফেক্ট ফেলতে পারে সে নিজে মরা হইল কেমনে? মানুষ তো চিন্তায় তাহলে অনেকদিন জীবিত থাকে। যে ভালো করছে সে ভালো চিন্তায়, যে খারাপ করছে সে খারাপ চিন্তায়। কিন্তু হঠাৎ করে যেমন কেউ জন্ম নেয় না, তেমনি হঠাৎ করে কেউ মারাও যায় না। চিন্তার জগতে যে যার সামর্থ্য অনুযায়ী বেঁচে থাকে। এই চিন্তার জগতের হাত ধরেই নবী রাসূল উলিয়া উলিয়াগণ হাজার হাজার বছর ধরে বেঁচে আছেন, হয়তো কিয়ামত পর্যন্ত তারা বেঁচে থাকবেন। ওনারা নাইলে জীবিত রইল। আপনি আমি কি সব নিয়ে মরে যাব?